আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো admission টেস্টের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেখান থেকে তোমরা চার থেকে পাঁচটা নাম্বার ইজিলি পাবে বা তোমরা ইজিলি তোমরা তিন থেকে চারটা নাম্বার ইজিলি পাবে, সেটা হচ্ছে Reading Comprehension বা কম্প্রিহেনশন যে প্যাসেজটা থাকে, অর্থাৎ একটা প্যাসেজ একটা দেওয়া থাকে, তখন তোমাদের ওইখান থেকে তোমাদের তিন থেকে চারটা প্রশ্ন তোমাকে আনসার করতে হয়। তো এটা তোমরা কিভাবে করবে? মনে করো তুমি একেবারে কিছু পারো না, তাহলে কিন্তু তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এর আগে তোমাদের অবশ্যই বলবো, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যাতে তোমরা সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের ফ্রি ক্লাসগুলো আমাদের প্লে লিস্টে রয়েছে, ওইগুলো তোমরা পেয়ে যেতে পারো। আশা করি তোমরা সাবস্ক্রাইব করে দিয়েছো। দেখো, প্যাসেজ যে রয়েছে অর্থাৎ কম্প্রিহেনশন যে প্যাসেজটা থাকবে, সেখানে তোমাদের কয়েকটা বিষয়কে মাথায় রেখে এখানে কাজ করতে হবে। অর্থাৎ তোমাকে প্যাসেজটা কিন্তু প্রথমেই পড়লে হয়ে যাবে না। অর্থাৎ তোমাকে একটা প্যাসেজ দিছে মনে করো প্রায় দুইশো ওয়ার্ডের, কি দুইশো ওয়ার্ডের, তো তুমি যদি এই দুইশো ওয়ার্ড পড়তে যাও বা তিনশো ওয়ার্ডের যদি একটা প্যাসেজ দেয়, এটা যদি পড়তে যাও, তোমার নিম্ন হলো তোমাকে বুঝতে হলো দশ মিনিট সময় লাগবে। কি দশ মিনিট সময় লাগবে। তো এ তুমি কি এই দশ মিনিট এটা পরে সময় নষ্ট করবা? তোমার কি আর কোথাও বা আর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কি উত্তর করতে হবে না? অবশ্যই উত্তর করতে হবে। যেটা করতে বলবো সেটা হচ্ছে তোমাকে যে প্যাসেজটা থাকবে, এই প্যাসেজটার জন্য তোমাকে আগে তুমি প্যাসেজ পড়িও না। আবার বলতেছে তুমি আগে প্যাসেজ পড়িও না, তোমাকে যেটা করতে হবে, নিচে যে চার থেকে পাঁচটা কোশ্চেন থাকবে, তুমি এটা আগে দেখো, কি দেখো কি দেখো। কারণ হচ্ছে যে তুমি যখন এই সাইড থেকে পাঁচটা কোশ্চেন পড়ে ফেলবা, তখন বুঝতে পারবা যে তোমাকে কি চাচ্ছে, তোমার এই প্যাসেজটা যে এত বড় প্যাসেজটা রয়েছে তোমার সেটা দেখতে হবে না। তখন কি করবা, তুমি চার থেকে পাঁচটা কোশ্চেন দেখো, সেটাকে বলা হয় কি পয়েন্ট। সেটাকে কি বলা হয়? কি পয়েন্ট। অর্থাৎ তুমি চার থেকে পাঁচটা যে কোশ্চেন দেখলা, তখন মনে করো তোমাকে ড্রিম থেকে প্রশ্ন দিল, মনে করো স্বপ্ন নিয়ে তোমাদের I have a dream এরকম একটা কবিতা আছে না, বা তোমাদের একটা ড্রিম কবিতায় রয়েছে, কবিতা রয়েছে, প্যাসেজ রয়েছে, মনে করো সেখান থেকে তোমাদের কোশ্চেন দিছে। তো তুমি জানো যে এটাকে স্বপ্ন সম্পর্কে কথা বলতেছে, তুমি প্যাসেজটা প্যাসেজটা না পড়ে তুমি একটু দেখে তুমি বুঝতেছো যে স্বপ্ন সম্পর্কে তোমাকে প্যাসেজে কথা বলতেছে। তো তখন যেটা করবা, তখন যখন চার থেকে পাঁচটা কোশ্চেন থাকবে, এগুলো যখন থেকে ফেলবা, তখন তোমার মাথার মধ্যে সেট হয়ে যাবে যে না এখান থেকে প্রশ্ন করতেছে, এবং তুমি দেখলেই অপশনগুলো দেখলেই কিন্তু তুমি ইজিলি ওইখান থেকে দেখতে পারবা, তুমি দুইটা ইজিলি পাচ্ছ। কি দুইটা ইজিলি পাচ্ছ, তুমি একেবারে পারো না, জাস্ট তুমি যদি এখানে প্রশ্নগুলো দেখো, দেখবা তুমি ইজিলি দুইটা দাগিয়ে ফেলতেছো, বুঝছো? তো এটাকে বলা হয় কি পয়েন্ট। কি পয়েন্ট যখন এটা পড়ে ফেলা, তখন কি করবা, তখন তুমি প্যাসেজে যাবা। এখানে পাঁচটা যে প্রশ্ন চাইলো, চারটা যে প্রশ্ন চাইলো, সেই প্রশ্নগুলো তোমাকে খুঁজতে হবে। মনে করো the main purpose of the passage, তোমাকে বললো যে এই প্যাসেজের উদ্দেশ্য কি, এই প্যাসেজ দ্বারা কি বোঝাচ্ছে, the main purpose বা এই প্যাসেজের টাইটেলটা কিরকম হবে, এরকম যখন বোঝাবে তখন তোমাকে যেটা করতে হবে, প্রথম প্রথম দুই থেকে তিন লাইন বা হচ্ছে যে লাস্টের দুই থেকে তিন লাইনের মধ্যে তুমি পড়বা। আশা করি তুমি প্রথম দুই থেকে তিন লাইন যখন দেখবা তখনই কিন্তু তুমি প্রথম প্রশ্নের এরকমই থাকে যে তোমাকে জানতে চাই যে the main purpose of the passage, এই প্যাসেজের উদ্দেশ্য কি বা এই প্যাসেজের টাইটেলটা কিরকম হবে, তখন কিন্তু তখন তুমি দুই থেকে তিন লাইনের মধ্যে কিন্তু তুমি কাভার করতে পারতেছো। দেখো তোমার দুইশো তিনশো যে ওয়ার্ডের যে কোশ্চেন বা প্যাসেজটা রয়েছে সেটা কিন্তু তোমার শেষ করতে হচ্ছে না। জাস্ট প্রথম কোশ্চেনটা দেখলাম, মনে করো এটা তোমার এক নাম্বার কোশ্চেন, তখন কিন্তু তুমি দেখে বুঝতেছো যে এটা কি চাচ্ছে। তো তোমার প্রথম দুই লাইন পড়ে ফেলো প্যাসেজে, তাহলে তো তুমি এক নাম্বার কাভার করে ফেলতেছো, বুঝতেছো? এটা কিন্তু তোমার এরকম ভাবে করতে হবে। আর একটা কথা বলে, আমাদের কিন্তু জিএসটি আর এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেস নতুন একেবারে ক্লিন বেস চালু হয়ে গেছে। তোমরা এখানে আমাদের সাথে কম্প্রিহেনশন, মনে করো আজকে যারা ভিডিওটা দেখবে কালকে তোমাদের কম্প্রিহেনশনের উপর ক্লাসটা হবে, যেখানে লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস এবং পিডিএফ ক্লাসগুলো থাকবে। আমাদের মেন্টরশিপ থাকবে রাজশাহী বিশ্ববিদ্যালয় টপাররা, প্লাস হচ্ছে তোমাদের যে কোনো সমস্যা আমাদের সাথে কথা বলতে পারবা। এবং এটার সাথে তোমরা এক্সাম বেস ফ্রি পাবা। শুধুমাত্র যারা এক্সামে ভর্তি হতে চাও তারা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারবা। আচ্ছা, তোমাদের উপরে কম্প্রিহেনশনের উপরে অবশ্যই আমি পেসেসের উপর ক্লাস নেবো ফ্রিতেই, আমি ইউটিউবে ইনশাআল্লাহ কালকে বা কালকের পরের দিন। জাস্ট তোমরা এখানে ভর্তি হয়ে গেলে অবশ্যই পেট তো পেটই একটু বেশি পাবা আর কি। আচ্ছা, সেটা হচ্ছে মেন বিষয়টা হচ্ছে কি পয়েন্ট খোঁজার, যেটা বললাম যে প্রথমটার উত্তর কিন্তু তুমি দুই লাইনের মধ্যে পেয়ে যাচ্ছ। পরে দেখবা যে তোমাকে প্রশ্ন আসবে যে সমার্থক শব্দ থেকে বা বিপরীত বিপরীত যে শব্দ থাকে অর্থাৎ অ্যান্টোনিম সিনোনিম থেকে কিন্তু তোমাকে বলা হয় যে এটার অর্থ কি। দেখবা তোমার দুই বা তিন নাম্বার কোশ্চেনের মধ্যে অবশ্যই তোমাকে একটা অ্যান্টোনিম বা সিনোনিম তোমাকে দেয়, তাই না? দেয়। তো তখন যেটা করবা যে তুমি যদি তুমি যদি মনে করো আগে থেকে ভোকাবুলারি স্ট্রং থাকে বা তোমার ইংলিশ ফার্স্ট পেপার যদি স্ট্রং থাকে বা তুমি ভোকাবুলারি বিগত সালে পড়ছো, দেখতে পারো ওইখান থেকে তুমি কিন্তু এই এক দুই নাম্বার যে বা দুই থেকে তিন নাম্বার যে কোশ্চেনটা তুমি কিন্তু ইজিলি পেয়ে যাবা। কিন্তু আমি তোমাকে বলবো যে এটা পড়ার সময় তোমাকে এই ওয়ার্ডের অনুযায়ী কিন্তু তোমাকে অবশ্যই পেসেসের মধ্যে এরকম একটা তোমাকে ক্লু দিবে, প্লাস হচ্ছে এই এই ওয়ার্ডের মতনই কিন্তু তোমাকে এরকম একটা সিনোনিম ওয়ার্ড থাকবে। তো তোমার যেটা করতে হবে এই ওয়ার্ড কি বোঝাচ্ছে তখন তুমি তোমার এইখানে অর্থাৎ পেসেসের মধ্যে কি পয়েন্ট খুঁজবে। আবারও বলতেছি পেসেস সম্পূর্ণ পড়িও না, প্রথম পড়িও না, যারা একেবারে এক্সপার্ট তারা পড়িও, এছাড়া পড়িও না। তো তোমাকে কিন্তু এই অ্যান্টোনিম সিনোনিমে সিনোনিমের ক্লুটা ধরে কিন্তু তোমাকে পেসেজটা পড়তে হবে। দেখবা তুমি এখানে এক পেয়ে যাবে, এখানে এক পেয়ে যাবা, দুই। পরে হচ্ছে যে মনে করো আর যে দুই থেকে তিনটা প্রশ্ন থাকে তুমি কিন্তু ওই যে প্যাসেজের যে মেইন থিমটা তুমি মাথায় রেখে দিয়েছো সেটার অনুযায়ী কিন্তু তুমি সেখানে আনসারটা করতে পারবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে অর্থ না জানলে কি করণীয়? কি অর্থ না জানলে, ভাই আমি তো অর্থ জানি না, কিছু বুঝতেছি না, কি করব? তোমাদের একটা কথা বলবো, এটা হচ্ছে মানে টেকনিক বা কৌশল, অর্থাৎ যারা পড়াচুর রয়েছে তাদের জন্য কথা আর কি, মানে অর্থ একেবারে জানো না, কিছুই জানো না, তাহলে আমি বলবো যে তোমাদের যে চার থেকে পাঁচটা কোশ্চেন আসে তোমাকে দাগিয়ে আসতে দাগিয়ে আসতে এটা এরকম একটা মানে কোশ্চেন, অর্থাৎ তুমি যখন কিছুই বুঝতেছো না, জাস্ট হচ্ছে যে প্যাসেজটার মেন বিষয়টা বুঝতেছো যে এটা ড্রিম সম্পর্কে কথা বলতেছে, তখনও যদি তোমার যেটা করতে হবে অবশ্যই তোমাকে দাঁড়িয়ে কিন্তু আসতে হবে। যেটা কথা বলবো, মনে করো যখন বলবে যে main purpose of the passage, তখন দেখতে পারবা যে এখানে এ বি সি ডি এরকম থাকবে, এর মধ্যে দেখতে পারবা সবচেয়ে বড় সবচেয়ে বড় যেটার মানে অপশন, অর্থাৎ সবচেয়ে বড় যেটা বাক্য সেটাকে তোমরা কিন্তু নিতে পারো। এটা হচ্ছে কিছু টেকনিক, কিন্তু আমি মনে করি যে অবশ্যই এই তিনটা এই দুইটা বিষয়কে তোমরা মাথায় রেখে কি পয়েন্টকে কাজে লাগাবা, সমার্থক এবং বিপরীতার্থক যে শব্দ অ্যান্টোনিম সিনোনিম তোমরা প্যাসেজটা পড়ে বোঝার চেষ্টা করবা, এবং অর্থ না জানলেও কিন্তু তোমরা যদি মেইন থিমটা বুঝতে পারো, অর্থাৎ মনে করো ড্রিম থেকে আসলো, ড্রিমটা যদি তোমরা একটু বুঝতে পারো বা একটু ধরতে পারো, তাহলে দেখতে পারো তুমি এখান থেকে দুই থেকে তিনটা ইজিলি পাবা। এবং আমি মনে করি যারা একটু ভালো পারে তারা কিন্তু চার থেকে পাঁচটা ইজিলি পাবে, অর্থাৎ যেগুলো আসবে সকল কিছুই পাবে। এবং ইনশাল্লাহ এটার উপর আমি একটা ক্লাস দিব ইনশাল্লাহ দুই দিনের মধ্যে, তোমরা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা জিএসটি আর এবং চট্টগ্রাম বেশি ভর্তি হতে চাও তারা আমাদের সাথে যুক্ত হতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।